সিলেটের তারাপুর চা বাগানের বিপুল পরিমাণ ভূমি অবৈধভাবে দখল করে রেখেছেন প্রভাবশালীরা। এমনকি জাল কাগজ সৃজন করে অনেকেও বিক্রি করছেন। দেবোত্তর সম্পত্তির উপর সৃজিত এই চা বাগানের দখল হয়ে যাওয়া ভূমি উদ্ধারে এবার মাঠে নেমেছে কর্তৃপক্ষ। বুধবার এই উদ্ধার কার্যক্রম শুরু হয়। sylhet নগরীর অভ্যন্তরে তারাপুর চা বাগান শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিউ দেবোত্তর সম্পত্তির উপর গড়ে উঠেছে এই চা বাগান। দীর্ঘদিনের আইনি লড়াই শেষে দেবোত্তর সম্পত্তির ওপর সৃজিত বাগানটির মালিকানা পায় সরকার। বাগান পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য সরকারের পক্ষ থেকে গঠন করে দেওয়া হয় কমিটি। কিন্তু এর আগেই প্রভাবশালীরা বাগানের বিপুল পরিমাণ ভূমি দখল করে বাসাবাড়ি ও বিভিন্ন ধরনের স্থাপনা নির্মাণ করেন। কেউ কেউ দখলকৃত ভূমি জাল কাগজাদির মাধ্যমে বিক্রিও করেছেন। এই অবস্থায় অবৈধ দখলে থাকা জমি উদ্ধারে আদেশ দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এরপর প্রশাসন ও বাগান পরিচালনার দায়িত্বরতরা অবৈধ দখলে থাকা ভূমি উদ্ধারে নামেন। বুধবার সকাল থেকে শুরু হয় উদ্ধার অভিযান। সার্ভে করে অবৈধভাবে দখলকৃত ভূমি চিহ্নিত করে লাল নিশান টানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন বাগানের পক্ষে সরকার নিয়োজিত আইনজীবী মোহাম্মদ শামসুজ্জামান জামান ও বাগানের ব্যবস্থাপক রিঙ্কু দে।